আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল আলোচনা করব, যেটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার বিশ সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে উদ্দীপকের দুইটা পোর্শনে বিভক্ত করা আছে। এটা হচ্ছে এক নম্বর উদ্দীপক, এটা দুই নম্বর উদ্দীপক, দুইটা উদ্দীপক। মাঝে মাঝে সম্পদের উদ্দীপক অনেক ছোট হয়, আবার এখানে আমরা দেখতে পারতেছি যে একটু মোটামুটি বড়ই আছে। তো যাই হোক, আমরা ক নাম্বারে চলে আসি। ক নাম্বার উদ্দীপকের সাথে রিলেটেড না। এখানে আমরা দেখছি দেখতে পাচ্ছি যে এখানে বলা আছে নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার সমান পরিসীমা বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তার মানে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে যেটার পরিসীমা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে প্রথমে আমরা পরিসীমাটা অঙ্কন করে ফেলি, নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পরিসীমা অঙ্কন করব। সেজন্য আমাদের স্কেল লাগবে। আমরা হচ্ছে স্কেলটা নিয়ে নিলাম। স্কেল নিয়ে আমরা নাইন পয়েন্ট ফাইভ, এই যে শূন্য থেকে নাইন পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা হচ্ছে দাগ টেনে ফেলবো। এই যে শূন্য থেকে নাইন পয়েন্ট ফাইভ, ওকে। তাহলে এটা হচ্ছে একটা ত্রিভুজের পরিসীমা। এখন এই পরিসীমা দিয়ে আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হবে। ত্রিভুজটা কিন্তু যেন সেন ত্রিভুজ না, সেটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। দেখো প্রশ্ন যদি আবার দেখো, এখানে দেখো, এখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজ আঁকো। এখন সমবাহু ত্রিভুজ আঁকতে হলে পরিসীমাকে সমান তিন ভাগে ভাগ করব, কারণ পরিসীমার তিন ভাগের এক ভাগ হচ্ছে সমবাহু ত্রিভুজের এক বাহু। তার মানে এই রেখাটাকে সমান তিন ভাগে ভাগ করব। এখন দেখো আমরা শুধুমাত্র এই পেন্সিল আর আমাদের পেন্সিল কম্পাস আর হচ্ছে স্কেল দিয়ে আমরা এটাকে কিভাবে সমান তিন ভাগে ভাগ করতে পারি। খুবই সহজ একটা জিনিস। প্রথমে তোমাকে এখানে যে কোনো মাপে, তোমার যেই মাপ মন চায় সেই মাপে তুমি এখানে একটা কোণ অঙ্কন করে ফেলো। এই যে এখান থেকে এই যেই মাপ মন চায় সেই মাপে একটা কোণ অঙ্কন করে ফেলো। ওকে, আমি যে কোনো মাপে কোণ অঙ্কন করলাম। এখন এই কোণটা সমান করে এখানেও নিচে একটা কোণ অঙ্কন করতে হবে। তাহলে এই কোণের সমান করে কিভাবে কোণ অঙ্কন করব? প্রথমে আমরা এইখানে যে এই বিন্দুতে কেন্দ্র করব, করে আমরা এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে বৃত্তচাপটা অঙ্কন করলাম। এখন যেই মাপে বৃত্তচাপটা আমরা এই অঙ্কন করলাম, ঠিক সেই মাপেই এইখানে অর্থাৎ এই রেখার শেষের বিন্দুতে গিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব কোণের মতো করে। ঠিক আছে, এই যে আরেকটা বৃত্তচাপ আমরা এখানে অঙ্কন করলাম। করার পরে এখন তুমি দেখবা এখানে যে পরিধিটা আছে, এই পরিধির সমান মাপ নেব। পরিধিটা কোথা থেকে? এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে পরিধি। এই পরিধির সমান মাপ নিয়ে আমরা এই যে এইখানে কেন্দ্র করে এখানে হচ্ছে আমরা এটা কেটে নিলাম। আচ্ছা, নেওয়ার পরে এখন জাস্ট এটার সাথে এটা যোগ করে দিব, তাহলে পঁয়তাল্লিশ আমাদের হচ্ছে এই কোণের সমান এই কোণটা হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন আমরা এই যে এই কোণের সমান এই কোণ আমরা এখানে অঙ্কন করে ফেললাম। এই যে দেখো হয়ে গেল।
কিন্তু আমরা তো চাচ্ছি সমান তিন ভাগে ভাগ করতে, এটা তো তিন ভাগ হইলো না। এই যে আমাদের এই মাঝখানে যে রেখাটা আছে এটাকে সমান তিন ভাগে ভাগ করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে? দেখো তুমি তিন ভাগ না, সমান তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, যে কোনো ভাগে ভাগ করতে পারবা। প্রথম স্টেপটা এটা হবে। এবার কয় ভাগে ভাগ করবা সেটা হচ্ছে মেইন কথা। যদি তিন ভাগে ভাগ করতে চাও তোমাকে দুইবার কাটতে হবে। কি কাটতে হবে সেটা একটু পরে দেখাচ্ছি। পাঁচবার কাটতে চাইলে মানে পাঁচ ভাগে ভাগ করতে চাইলে একটা কম, চার ভাগ, চারটা কাটা দিতে হবে। তো আমরা যেহেতু সমান মানে একটা কম কাটা দেওয়া লাগে, কোথায় দেওয়া লাগে সেটা দেখাচ্ছি। তাহলে আমরা সমান তিন ভাগে ভাগ করতে যাচ্ছি, যেহেতু সমান তিন ভাগে তাহলে একটা বাদ, তাহলে কত রইলো দুই, তার মানে দুইটা কাটা দিব কোথায়? এই যে দেখো এই রেখার এখানে শুরুতে এখানে কেন্দ্র করে এটাকে দুইবার কাটবো। দেখো যে কোনো মাপ, এই মাপটা এখন যে কোনো মাপ নিতে পারে, আমি এই মাপ নিলাম, নিয়ে এখানে একবার এবং এখানে বসিয়ে আরেকবার, দুইবার কাটতে হবে। এই দেখো এখানে বসিয়ে আরেকবার, দুইবার কাটলাম। তিন ভাগ করতে যাচ্ছি এই জন্য দুইবার কাটবো। ঠিক এই মাপটার চেঞ্জ করবো না, এই যে যে মাপ আছে ঠিক একই মাপে এখানেও দুইবার কাটবো। এই যে এখানে কেন্দ্র করে এখানে এই যে একবার, আর এই যে এখানে কেন্দ্র করে এই সেকেন্ড বার, দুইবার কাটলাম। কাটার পরে এখন এটার, এটা হচ্ছে প্রথম কাটা, দ্বিতীয় কাটা, এখানে এটা প্রথম কাটা, এটা দ্বিতীয় কাটা, এটা দ্বিতীয়টার সাথে এটার প্রথমটা যোগ করে দিব, এটার প্রথমটার সাথে এটা দ্বিতীয়টা যোগ করে দিব, তাহলেই আমাদের সমান তিন ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে এখন আমরা স্কেলটা ঠিকঠাক করে নেই, এই যে বরাবর আমরা যদি একটু খেয়াল করি, এই যে দেখো এইটার সাথে এইটা সমান করে নিলাম, নিয়ে এখন জাস্ট যোগ করে দাও, এই যে এটার সাথে এটা যোগ করে দিলাম, ওকে ফাইন। এবার আবার ঠিক সেম ভাবে এইটার সাথে এটা যোগ করে দিতে হবে, এই দেখো বরাবর করে এই যোগ করে দিলাম। এখন তুমি দেখবা এখানে এটা তিন ভাগ হয়ে গেছে, এই যে দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এই তিনটা ভাগই কিন্তু সমান, এটার মান যতটুকু হবে এটাও ততটুকু, এটাও ততটুকু। দেখো আমরা কিন্তু শুধুমাত্র স্কেল আর পেন্সিল কম্পাস দিয়ে একটা রেখাকে সমান তিন ভাগে বিভক্ত করে ফেললাম। এখন আমাদেরকে কিন্তু শুধু সমান তিন ভাগে বিভক্ত করতে বলে না, আমাদের বলছে কি ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এখন ত্রিভুজ অঙ্কন করা শুরু করব। তো এটাকে আমরা আপাতত এক পাশে রাখি। এখন আমরা ত্রিভুজটা অঙ্কন করা শুরু করব। ত্রিভুজ অঙ্কন করতে হলে প্রথমে তোমাকে যে কোনো মাপে, ঠিক আছে, যে কোনো মাপে একটা রেখা নিতে হবে। তো আমি এখানে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করলাম। এই যে মনে করো এই রেখা, এটার নাম আমি দিলাম কি বলতো, আমরা দিতে দিতে এটা মুখস্থ হয়ে গেছে, বি ই। এখন এই বিই রেখা থেকে ওই যে যে তিন ভাগ করলে, এই তিন ভাগের যে কোনো এক ভাগের মাপ নিবা। এই যে যে কোনো এক ভাগ, প্রত্যেক ভাগই সমান, তুমি যে কোনো এক ভাগ নিলে হবে। এই যে দেখো এই ভাগ বলো, তারপরে এই ভাগ বলো, দেখছো সবগুলো হচ্ছে সমান। এই দেখো এটা যতটুক এটাও কিন্তু ততটুক, আবার ওই পরের অংশটাও কিন্তু ততটুক, সমান তিন ভাগ। যে কোনো এক ভাগের মাপ নিব, নিয়ে আমি এই বিই থেকে এখানে আমি বিসি অংশ কেটে নিব, বিসি। এবার আবার বি বিন্দুতে কেন্দ্র করে এই মাপটা সেম একই মাপে এই উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং সি বিন্দুতে কেন্দ্র করে এই যে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন এই দুইটা বৃত্তচাপ পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এখন আমাদের সর্বশেষ কাজ যেটা, সেটা হচ্ছে জাস্ট যোগ করে দাও, কার সাথে, এই এ এর সাথে, এই এ এর সাথে বি কে যোগ করে দাও, এ এর সাথে সি কে যোগ করে দাও।
ওকে, তাহলে এ বি সি এই যে যে ত্রিভুজটা অঙ্কন করে ফেললাম, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। ক নাম্বার সমাধান হয়ে গেল। লাস্টে জাস্ট লিখে দিবে এ বি সি উদ্দেশ্য ত্রিভুজ, এতটুকু লিখলেই দুই মার্ক পেয়ে যাবে। তাহলে আমাদের ক নাম্বারটা শেষ। আমরা আসি এখন খ নাম্বার প্রশ্নে। খ নাম্বারটা উদ্দীপকের সাথে রিলেটেড। দেখো বলে দিছে এক নং তথ্যের আলোকে, উদ্দীপকের প্রথম অংশটা আর কি, তথ্যের আলোকে ত্রিভুজটি অঙ্কন করো এবং এটাতে বিবরণ দিতে হবে। দেখো অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক, তার মানে বিবরণটাও দিতে হবে এখানে, যেহেতু এটা চার মার্ক। তো এক নংয়ে কি বলা আছে, একটা ত্রিভুজের ভূমি পাঁচ সেন্টিমিটার বলা আছে, ভূমি সংলগ্ন একটা কোণ যেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি আট সেন্টিমিটার। এটা তোমরা করতে করতে তোমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, এটা দেখেই তোমরা বুঝতে পারতেছো যে এটা কোনটা। আচ্ছা, তো কি সেটা, প্রথমে আমাদের তিনটে ইনফরমেশন দেওয়া আছে, এই তিনটে ইনফরমেশন থেকে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। ভূমি পাঁচ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি আট সেন্টিমিটার। তাহলে আমরা এই যেগুলো দেওয়া আছে সেগুলো অঙ্কন করে ফেলি, ঠিক আছে? তো এটা আর আমি পেন্সিল কম্পাস টম্পাস ব্যবহার করলাম না, এটা জাস্ট হাত দিয়ে এঁকে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে ভূমি পাঁচ সেন্টিমিটার, তার পরবর্তীতে ভূমি সংলগ্ন কোণটার মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। তাহলে এই যে চাঁদা ব্যবহার করে এই কোণটা অঙ্কন করবা, এই কোণটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি এক্স কোণ, আর অপর দুই বাহুর সমষ্টি সেটাকে প্রকাশ করা হয়েছে কি দিয়ে, এস, সেটা হচ্ছে আট সেন্টিমিটার। এই যে এস, এটা হচ্ছে আট সেন্টিমিটার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে আট। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো প্রথমে তুমি যে কোনো মাপে একটা রশ্মি নিবা, যেটার নাম দিবা হচ্ছে বিই। এই বিই থেকে এ এর সমান করে এখানে তুমি বিসি অংশ কেটে নিবা। এবার এই যে যে এক্স কোণটা আছে, এক্স কোণের সমান করে এখানে একটা কোণ অঙ্কন করো করো এই কোণটা তুমি হচ্ছে এটার সাথে এটা যোগ করে দাও। তো প্রথমে দেখবে এটা কতটুক, সেই মাপ এখানে দাগ দিবা, এরপর এটার পরিধি সমান মাপ নিয়ে এখানে বসে কেটে নিবা। তো যাই হোক, এটার নাম দিলাম মনে করো বিএফ। এখন এই বিএফ থেকে এই যে যে পরিসীমা এস আছে, এস এর সমান করে তুমি এখানে বি জি অংশ কেটে নাও বা বিডি অংশ কেটে নাও। আচ্ছা নিলাম। তারপর বিডি অংশ কাটার পরে এবার জাস্ট ডি এর সাথে সি যোগ করে দাও, করলাম। করার পরে তুমি দেখবে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে কোণটা, এই কোণটা আমরা সি বিন্দুতে আঁকবো। তো প্রথমে যে মাপ এখানে কোণটা আঁকবা ঠিক সি বিন্দুতে বসিয়ে সেই মাপে এখানে একটা কোণ আঁকো। এরপর এটার পরিধি যতটুক এইখানে বসিয়ে পরিধিটা কেটে নাও। এবার সি এর সাথে এটা যোগ করে দাও, এটা মনে করো সি জি, যেটা এখানে যে বিন্দুতে ছেদ করে সেটার নাম হচ্ছে এ। তাহলে এ বি সি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এই যে খ নাম্বারটা সমাধান হয়ে গেল। সেটা হচ্ছে আমাদের সম্পাদ্য এক। তো তোমরা যারা পারো তো ভালো, আর যারা পারো না আশা করি বুঝে গেছো। আর তারপরে যদি তোমার মনে হয় না আমাকে পেন্সিল কম্পাস ব্যবহার করে বুঝানো বুঝাই দেন, তাহলে সেক্ষেত্রে তুমি চলে যেতে পারো ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সাল, যে আমাদের ইজি ম্যাথ বইয়ের, সেখানে আমি এটাকে সম্পূর্ণটা যেমন ক নাম্বার পুরোটা পেন্সিল কম্পাস দিয়ে করে দিয়েছি, সেখানেও সেমভাবে করে দেওয়া আছে। আচ্ছা এবার আসো গ নম্বর প্রশ্নে দুই নং তথ্যের আলোকে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। কি বলা হচ্ছে? দুই নং তথ্যের আলোকে, দুই নং তথ্য কি বলা হচ্ছে? এবিসি ত্রিভুজের এবি এর মান, বিসি এর মান, এসি এর মান দেওয়া আছে। এখন আমাদের নির্ণয় করতে হবে, ত্রিভুজটা নির্ণয় করে তারপর ওই ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে। দেখো এখানে এবিসি ত্রিভুজের এবি এর মান দেওয়া আছে, বিসি এর মান দেওয়া আছে আর এসি এর মান দেওয়া আছে। এখন এই এবিসি ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো এবিসি ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হলে আগে ত্রিভুজটা অঙ্কন করতে হবে, তারপর পরিবৃত্ত অঙ্কন হবে। তাহলে আমরা আগে ত্রিভুজটা অঙ্কন করা শুরু করি। তো ত্রিভুজটা যদি আমরা অঙ্কন করতে যাই তাহলে দেখো এখানে বলা আছে এ বির মান পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমাদের এখানে পাঁচ সেন্টিমিটার একটা রেখা লাগবে। এই যে এখানে তুমি পাঁচ সেন্টিমিটার একটা রেখা নিবা। তারপরে বিসি এর মান, বিসি এর মান কত? ছয় সেন্টিমিটার। তো এখানে তুমি ছয় সেন্টিমিটার একটা রেখা আঁকবা। তারপর বিসি এর পরে হচ্ছে এসি এর মান, এসি এর মান হচ্ছে চার সেন্টিমিটার, এই যে চার সেন্টিমিটার একটা রেখা আঁকবা, ঠিক আছে? তো এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে আগে। তো সেজন্য তুমি প্রথমে যে কোনো মাপে একটা রেখা নিবা। রেখাটার নাম তুমি কি দিবা? রেখাটার নাম দিলা মনে করো যে হচ্ছে এখানে A B B C A C. আচ্ছা, রেখাটার নাম আমরা দিলাম বিই, ঠিক আছে? দেখো বিই, দেখো এটা ছিল এ বি, এটা হচ্ছে বিসি আর এটা হচ্ছে এসি। সো এখন বাহুগুলা যেহেতু এইখানে বলে দিছে A B B C A C, তোমাকে এই বাহুগুলো নিয়েই করতে হবে। দেখো তুমি এখন এখানে যেহেতু বি, এই বিই থেকে একটা রেখা সমান করে এখানে কেটে নিবা বিসি। এখন তুমি যে কোনোটা সমান মাপ নিলে হবে না। যেমন এখন তুমি যদি চিন্তা করো ভাই আমি এই যে এসি এর মাপ নিয়ে আমি এখান থেকে কেটে নিব, নিয়ে এখানে সি বিন্দু দিব, তাহলে কিন্তু হবে না। কেন? কারণ তুমি এসি এর মাপ নিয়ে এখানে আঁকছো, কিন্তু চিত্র ত্রিভুজের মধ্যে এটা হয়ে গেল কি বিসি। তো তোমার ওই বিসি এর মাপটাই আমরা নিব, ঠিক আছে? তাহলে আমাদের ত্রিভুজের মধ্যে ওটা বিসি থাকবে। তাহলে কিভাবে নিব আমরা এখানে? প্রথমে এই যে যে আমাদের এই বিসি বাহুটা আছে, এই বিসি বাহুর এই বিসি বাহুটার দৈর্ঘ্য আমরা নিব। বিসি বাহুটার দৈর্ঘ্য নিয়ে আমরা এই বি বিন্দুতে বসিয়ে এইখান থেকে কেটে নিব, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই রেখাটা ছোট হয়ে গেছে, তাই না? তো এই রেখাটা যেহেতু ছোট হয়ে গেছে, আমাদের এই রেখাটাকে বড় করার ব্যবস্থা করতে হবে। দেখি আমরা বড় করার, এই যে করে ফেলছি, বড় হয়ে গেছে। আচ্ছা, এখন আসো এই যে এখান থেকে এই বিতে কেন্দ্র করে আমরা এখান থেকে এই বিই থেকে বিসি কেটে ফেলবো, ঠিক আছে? এই বিতে বসিয়ে বিই থেকে বিসি অংশ কেটে ফেললাম, বি সি। আচ্ছা, এবার এবার এটা মানে বিসি বাহু কাজ হয়ে গেছে। এবার আমরা এ বির কাজ করব। কি করব? এই যে এ বি এর সমান মাপ নিব, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে? করলাম। এটা কিন্তু মনে রাখো, এটা কিন্তু আমি এ বি এর মাপ নিয়ে করছি। এই যে আমি এখানে ছোট করে দরকার লিখে রাখি, এটা আমি এ বি এর মাপ নিয়ে করছি। আচ্ছা, এবার আসো এ সি এর মাপ নিব।
দেখো এসি এর মাপ, এই যে এ সি, এই মাপ নিয়ে আমি এই সি বিন্দুতে বসিয়ে, এই যে যে সি বিন্দুটা আছে এই সি বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ, এটা কিন্তু এসি এর মাপ নিয়েছে। যাই হোক, তা আমাদের বিসি আছে, তার মানে এখানে এটা যে বিন্দুতে ছেদ করছে এটার নাম এ। তো এখন জাস্ট যদি আমরা যোগ করে ফেলি, দেখো এই এ এর সাথে বি যোগ করে ফেলি, আবার এই এ এর সাথে সি যোগ করে ফেলি, দেখো এই রেখাটার নাম কি হয়েছে এ বি। আমরা কিন্তু আসলে এ বির মাপ নিয়ে এটা কাটছিলাম। দেখো এই রেখার নাম হয়েছে কি এসি, আর আমরা কিন্তু এসি এর মাপ নিয়ে এটা কাটছিলাম, তার মানে আমাদের ত্রিভুজটা হয়ে গেছে। তাহলে A B BC AC এর মাপ নিয়ে আমাদের এ বিসি ত্রিভুজটা অঙ্কন হয়ে গেল। এখন আমাদের ত্রিভুজ অঙ্কন করতে বলে নাই, আমাদের বলছে কি পরিবৃত্ত অঙ্কন করতে। তো পরিবৃত্ত কিভাবে অঙ্কন করব? দেখো পরিবৃত্ত অঙ্কন করতে গেলে যে দেখো এখানে আমাদের বলছে যে আমাদের হচ্ছে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। আচ্ছা ত্রিভুজটি তথ্যের আলোকে ত্রিভুজটি অঙ্কন করো, সরি আমরা তো খ নাম্বার করতেছি, তা আমাদের ত্রিভুজ কিন্তু হয়ে গেছে। এক নং তথ্যের আলোকে ত্রিভুজটি অঙ্কন করো, ত্রিভুজটা কিন্তু আমাদের অঙ্কন করা হয়ে গেছে, সরি এটাতে পরিবৃত্ত বলে নাই, ত্রিভুজটা অঙ্কন করতে বলছে, আমাদের ত্রিভুজটা কিন্তু অঙ্কন করা হয়ে গেছে, তার মানে আমাদের খ নাম্বার শেষ। ও সরি আমরা তো গ করতেছি, খ তো করা শেষ আমাদের, তাই না? এক নং তথ্যের আলোকে ত্রিভুজটি আঁকো, সেটা তো আমরা করছি সম্পাদ্য এক। এখন আমরা করতেছি গ নাম্বারটা। গ নাম্বারে বলা হচ্ছে দুই নং তথ্যের আলোকে ত্রিভুজটির পরিবৃত্ত আঁকো। তো দুই নং তথ্যের আলোকে অলরেডি ত্রিভুজটা অঙ্কন হয়ে গেছে, এখন ত্রিভুজটার পরিবৃত্ত আঁকতে হবে। পরিবৃত্ত যদি আঁকতে হয় তাহলে আমাদের এখানে এই যে কোনো দুইটা রেখার লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। এ বি আর এসি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তো এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক কিভাবে আঁকে? এই বিতে কেন্দ্র করে এই এখানে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে, তারপরে এই যে নিচে এই বরাবর একটা বৃত্তচাপ অঙ্কন করে, আবার ঠিক একই মাপে এই এতে কেন্দ্র করে এই যে এই এ এর মধ্যে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে এবং এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে, এরকম আর কি। তো এটাকে আরেকটু বাড়াই আমরা অঙ্কন করব তখন। এবার জাস্ট স্কেলে দুই বড় দুইটা বরাবর বসিয়ে আমরা এটাকে হচ্ছে এভাবে যোগ করে দিব। ঠিক সেমভাবে এসি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, এতে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ, সিতে কেন্দ্র করে একটা, আবার সরি প্রথমে এতে কেন্দ্র করে এখানে বৃত্তচাপ, এখানে বৃত্তচাপ, এবার সিতে কেন্দ্র করে এখানে বৃত্তচাপ, এখানে বৃত্তচাপ, এবার আবার এদেরকে যোগ করে দিব, ঠিক আছে? তো এরা একটা বিন্দুতে ছেদ করে, বিন্দুটা হচ্ছে ও, এবার ও এর সাথে এ যোগ করে দাও, ঠিক আছে? এ যোগ করে এবার ওকে কেন্দ্র করে ও এর মধ্যে পেন্সিল কম্পাস থাকবে, এ এর মধ্যে পেন্সিল থাকবে, এই ও এর মধ্যে কম্পাস, এর মধ্যে পেন্সিল দিয়ে একটা বৃত্ত অঙ্কন করবে, বৃত্তটা দেখবা এ বি সি এ তিনটা বিন্দু দিয়েই যাবে, অর্থাৎ তিনটা বিন্দু কি স্পর্শ করে যাবে, ভিতর দিয়েও যাবে না বাইরে দিয়েও যাবে না, স্পর্শ করে যেতে হবে। তাহলে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় পরিবৃত্ত। আশা করি বুঝতে পেরেছি। এই প্রশ্নটা অনেকবার এসেছে, তাছাড়াও তুমি যদি পঁচিশ সালেও এই প্রশ্নটা এসেছে, তুমি যদি এই পরিবৃত্তের যশোর বোর্ড, এটা হচ্ছে আমরা এখন করতেছি যশোর বোর্ড বিশ, যশোর বোর্ড পঁচিশ সালেও কিন্তু এই সৃজনশীলটা আসছে, সেখানে কিন্তু আমি একদম সব পেন্সিল কম্পাস দিয়ে করে দিছি। এখানে যেমন লাস্টে একটু হাত দিয়ে এঁকে দিলাম, হাত দিয়ে এঁকে দিয়েছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যারা বুঝো নাই তারা যশোর বোর্ড পঁচিশ সাল দেখতে পারো, ঠিক আছে? আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই ছিল, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরেকটা পর্বে দেখা আরেকটা সৃজনশীল প্রশ্ন নিয়ে সমাধান হয়ে যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।